आंखों से देखा नहीं है मगर, हमने आंखों से देखा नहीं है मगर, उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रही है ये बाग़ सबा, ऐसी खुशबू चमन की।
আজকের আয়োজনটা বেসিক্যালি তাহা জিনুরাইন ইসলামিক অনলাইন মাদ্রাসার ব্যবস্থাপনায় সিরাত প্রতিযোগিতা এবং সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুইজ কন্টেস্ট দুটোর প্রাইজ গিভিং সেরিমনি। এখানে আমরা মোট প্রায় 17,000 স্টুডেন্ট আমাদের এই মাদ্রাসায় পড়াশোনা করেছেন এবং করছেন আলহামদুলিল্লাহ। এর মধ্য থেকে আমরা সিরাত কোর্সের মধ্যে প্রায় 3 থেকে 4 হাজার রেজিস্ট্রেশন পেয়েছিলাম। তারা কয়েকটা ধাপে পরীক্ষা দিয়ে সেরা 100, সেরা 50, সেরা 20, এভাবে আমরা সেরা 10 নির্ধারণ করেছি আলহামদুলিল্লাহ। এবং সেই সেরা 10-এর প্রথম তিনজনের জন্য থাকছে উমরা বাইতুল্লাহ জিয়ারতের প্যাকেজ ইনশাআল্লাহ তাআলা। আরেকটা বিষয় জানিয়ে রাখি, সেই তিনজন হচ্ছেন আমাদের দিনী বোন, মাশাআল্লাহ। তিনজন ফার্স্ট সেকেন্ড থার্ড তিনজনই হয়েছেন দিনী বোন। তো এখানে আমাদের বোনদের ব্যবস্থাও আছে, তারা ইনশাআল্লাহ শুনছেন। এছাড়া কুইজের ব্যবস্থা ছিল। এই কুইজের মধ্যে আমরা তিনটা ডিপার্টমেন্টে মোটামুটি 30 জন করে কন্টেস্ট্যান্টকে পেয়েছি। ইন টোটাল আমরা আজকে 40 জনকে পুরস্কৃত করবো ইনশাআল্লাহ। তো এই পুরস্কার দেওয়াটাই আমাদের একমাত্র উদ্দেশ্য নয়। আমরা আজকে আপনাদের কাছে বাংলাদেশের বরেণ্য কিছু ওলামায়ে কেরামকে উপস্থাপন করতে তৌফিক পেয়েছি আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল। এবং আমি চাচ্ছি এই 2টা থেকে 6টা 6:30 পর্যন্ত আপনাদের এই যে সময়টা, এই সময়টা আপনারা পুরা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিরাতটাকে আপনারা গল্পে গল্পে বিভিন্ন ওলামায়ে কেরামের মুখ থেকে শুনবেন ইনশাআল্লাহ। এক একজন আলেম এক একটা টপিকে আপনাদেরকে স্পিচ দিবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা এখন আমাদের বরেণ্য ওলামায়ে কেরামদের মুখ থেকে সাবজেক্ট ওয়াইজ গল্পে গল্পে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনীটা শুনবেন ইনশাআল্লাহ।
তো আমি বিশেষ করে আপনাদেরকে বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কিতাব, ওই যে ইমাম ইবনে হিশাম রাহিমাহুল্লাহ প্রথম সিরাত ইবনে হিশাম লিখেছেন, তারপর এমন কোনো শতাব্দী নাই, এমন কোনো যুগ নাই, বড় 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 সিরাতের কিতাব লেখা হয় নাই। মৌলানা সাইয়্যিদ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ বলেছিলেন যে আমাকে যদি বলা হয় যে আপনি জেলে যাবেন, কোরআন শরীফ ছাড়া দুইটা বই নিতে পারবেন, উনি বলেছেন আমি দুইটা বই নিব, একটা হলো আল হেদায়া আর আরেকটা হলো ইমাম ইবনে কাইয়িম আল জাওজিয়া লেখা সিরাতুল কিতাব জাদুল মাআদ। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, এখন তো ভালো ভালো সিরাতের বই অনুবাদ হচ্ছে, আর যারা মৌলিক বই পড়তে পারেন, বিশেষ করে আশরাফ আলী থানভী রহিমাল্লাহর সিরাতের কিতাব আছে, ইদ্রিস কান্দলভী রহিমাল্লাহর সিরাতের কিতাব আছে, শেখুল ইসলাম এই আপনার এরপরে যদি আসেন আশরাফ আলী থানভী রহিমাল্লাহর নাসরুদ্দিন, সৈয়দ আবুল হাসান নদভী রহিমাল্লাহর সিরাতুন নববিয়া, ইদ্রিস কান্দলভী রহিমাহুল্লাহর আপনার সিরাতে মুস্তাফা, আরও যত যত কিতাব আছে। মুতাকাদ্দিমিনের যুগে গেলে তো আর শেষ নাই। আমরা প্রত্যেকেই অন্তত নিয়ত করি এই রমাদানে কমসে কম একটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পড়ব।
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা। শুধু ওকে শোনার জন্য একটু আপনারা গাইবেন সবাই একসাথে চিল্লায় চিল্লায়। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরো বেরোই মদিনা, আমাকে পাগল করেছে।
বা আমাদের সমাজে যারা আধুনিকতাকে স্টাবলিশ করতে চায় বা আধুনিক মনা বলে দাবি করতে চায়, ঠিক নববী যুগ পূর্ব সময়টাতে জাহিলি যুগের লোকদের যেই কালচার, যেই চিন্তাগত দৈন্যতা এবং যে নিচুগামিতা, এটা আজকে আধুনিক সমাজে, আধুনিক যুগে, আধুনিক সভ্যতায় এসে ঠিক এই জায়গাটাই আঘাত করছে। এই জন্য আপনি আমি যদি ইউরোপের দিকে তাকাই, পশ্চিমে তাকাই, অথবা তাদের আদলে যারা গড়ে উঠছে তাদের দিকে তাকাই, এদের আঘাতটা প্রথমত পোশাকের মধ্যে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান বলার পাশাপাশি আরও বলেছেন, ইদা ফাতাকাল হায়াউ ফাফআল মা শিতা, যে লজ্জা যখন চলে যাবে তখন একটা মানুষ যা তা করতে পারবে। এখন আজকে সেই 1400 বৎসর আগের সেই অসভ্যতা এবং সেটাকে তারা যেমন একটা ভিন্ন রূপ দিয়ে চেষ্টা করেছিল প্রতিষ্ঠিত করার জন্য, যে বাইতুল্লাহর সামনে আমরা কিভাবে পোশাক পরে যাব, যে এই পোশাক দিয়ে আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি। আজকের দিনেও পশ্চিমা সভ্যতা তাদের জীবন আচারকে সামনে এনে তাদের যেই জীবনের বিভিন্ন ধাপ সেগুলো আমাদের মধ্যে অনুপ্রবেশ ঘটিয়ে এই কাজটাই করার চেষ্টা করছে, সেটা হলো পোশাককে দূরে সরিয়ে দেওয়া।
টোটাল 13 বছরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন, আমি আপনি দাওয়াতের কাজ করতে গেলে এই বাধাগুলার সম্মুখীন আমাদের জীবনেও হওয়া লাগতে পারে। যদি ওই বাধার সম্মুখীন হই তাহলে এতে দ্বীনের দাওয়াতের কাজ ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নাই, বরং কাজ আগের চাইতে গতি আরো বাড়িয়ে দিতে হবে। এজন্য আমরা মনে রাখবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুবাল্লিগ, প্রচারক। সূরা মাইদার 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাল্লিগ প্রচার করেন, তাবলীগ করেন, মা উনজিলা ইলাইকা, যা আপনার প্রতি অবতীর্ণ করা হয়েছে, মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুবাল্লিগ, প্রচারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুবাল্লিগ হিসাবে ইসলাম প্রচার করতে গিয়ে যেই ধরনের বাধার সম্মুখীন হয়েছেন, এগুলো অনেক ধরনের বলা যায়। আমি আজকে আপনাদের সামনে 8টি কথা বলব।
পৃথিবীতে একটি ধর্মীয় গ্রন্থ আছে যে কথা বলতে পারে, সেটা হলো পবিত্র আল কোরআন। তাকে যে কোনো প্রশ্ন করবো সে উত্তর দেবে। কোরআনে যদি পরিচয় জিজ্ঞাসা করে আছে, কোরআন বলে তোমার নাম কি, তাহলে কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআনে মাজিদ। যদি কোরআনকে জিজ্ঞাসা করে আছে বলো তোমার বাড়ি কোথায়, বলে ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লৌহে মাহফুজে। বলে কেন আসছো? বলে হুদাল লিন-নাস, সকল মানুষের হেদায়েতের জন্য আসছি। কবে আসছো? শাহরু রমাদান, রমজান মাসে এসেছি। এরকম কোরআনকে আমরা যে কোনো প্রশ্ন করব, যে কোনো জিজ্ঞাসা করব, কোরআন উত্তর দেবে। আমি আপনাদেরকে একটা জিজ্ঞাসা করেছি, এক এক কয়েকটা উত্তর এসছে। চলুন আমরা এই প্রশ্নটা কোরআনকে করি। কোরআন কি বলে? যে কোরআন তুমি বলো নবীজির পথ কোনটা, নবীজির রাস্তা কোনটা, নবীজির তরিকা কোনটা? তাহলে কোরআন বলে কুল। এই কথা কে বলছেন? কাকে বলছেন? নবীজিকে বলছেন। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, কুল হাযিহি, এইটা, সাবিলি, আমার পথ। কোনটা আমার পথ? আদউ ইলাল্লাহ।
मीठा मीठा प्यारा प्यारा मेरे मोहम्मद का नाम, मीठा मीठा प्यारा प्यारा मेरे मोहम्मद का नाम। हम सब भेजे उन पे हजारों लाखों दुरूद सलाम,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা চলে প্রত্যেক 2 মাসের মধ্যে একটি করে যুদ্ধের প্ল্যান করেছেন, যুদ্ধ ড্রয়িং করেছেন, সাহাবা আজমাইনকে নিযুক্ত করেছেন, সেনা অধ্যক্ষ নিয়োগ করেছেন, নিজে চিন্তা করেছেন, নিজে গেছেন, নিজে অংশগ্রহণ করে সাহাবা আজমাইনদেরকে সাথে নিয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্যে 60 দিনে একটি করে যুদ্ধ নবী নিজে পরিচালনা করেছেন।
তা আবু সুফিয়ান ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জাহাদি জিন্দেগীর সবচেয়ে বড় প্রতিপক্ষ। জাহাদি জিন্দেগীর সবচেয়ে বড় প্রতিপক্ষকে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু। এই 10 বছরের জাহাদ, তার মধ্যে থেকে 8 বছর আবু সুফিয়ান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে বড় প্রতিপক্ষ। যখন মক্কা বিজয় হইল, এ আবু সুফিয়ানের নাম নিয়ে বলতেছে এর বাড়িতে যে আশ্রয় নিবে তার জন্য ক্ষমা। আজীব বিষয় না? এর চেয়ে বড় ভালো সেনাপতি হইতে পারে?
এই উস্তাদের একটা লেখা সাহস করে পড়ছি, উনি কবিতাও লেখেন। মুসলিম জাগরণের জন্য উনি একটি কবিতা লিখেছেন, অত্যন্ত চমৎকার। অবরুদ্ধ তুমি স্বাধীনতা খোঁজো, কি অনন্ত অভিলাষ, স্বাধীন হয়েও দাসত্বের শিকল কি নির্মম পরিহাস। অবরুদ্ধ তুমি স্বাধীনতা খোঁজো, কি অনন্ত অভিলাষ, স্বাধীন হয়েও দাসত্ব শিকল কি নির্মম পরিহাস। তেড়ে এসো না, দাঁড়াও সম্মুখে, চেনো চেনো নিজের স্বাধীন শিকড়। আহাদের তরে সেজদা স্বাধীন, গাজার তপ্ত প্রহর, বদর ওহদ খন্দক স্বাধীন, মুতার তীব্র হুঙ্কার, জাফর খালিদ রাওয়াহার বাহু, স্বাধীন জায়েদের চিৎকার। ওহদে স্বাধীন বীর হামজা, খায়বারে স্বাধীন হায়দার, কত মারহাব গর্দান হারায়, আইয়ুবী স্বাধীন চিরকাল। জাফর তালহা খালিদের দেহ হাজারো আঘাতে ক্ষত বিক্ষত, জাফর তালহা খালিদের দেহ হাজারো আঘাতে ক্ষত বিক্ষত, খুবাইব পেল স্বাধীনতা শুলে, কবির কাব্য নীল, বেলালের আহাদ স্বাধীন শিকলে, বদরে সে শুধিল ঋণ।
রসুলের জীবনটাই আমাদের জন্য উত্তম আদর্শ। এখন রসুলের জীবনের মাঝে আমরা রসুলকে নবী হিসাবে মানি, কিন্তু নবীকে কখনো স্বামী হিসাবে মানি না, নবীকে কখনো শিক্ষক হিসাবে মানি না, নবীকে একজন ব্যবসায়ী হিসাবে মানি না, নবীকে একজন রাষ্ট্রনায়ক হিসাবে মানি না। আমরা প্রত্যেকে নবীকে নবী হিসাবে মানি, উনি একজন নবী ছিলেন। কিন্তু আমার প্রেক্ষাপট যার যার প্রেক্ষাপটের সঙ্গে যেন মিলে যায় সেভাবে করে আল্লাহ তাআলা বলছেন উসওয়াতুন হাসানা।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রসুলের পূর্ণ জীবনটা, রসুল পূর্ণ জীবনে একজন স্বামী ছিলেন, একজন শিক্ষক ছিলেন, একজন রাষ্ট্রনায়ক ছিলেন, একজন সেনাপ্রধান ছিলেন, প্রত্যেক ক্ষেত্রেই রসুল ছিলেন, একজন সফল ব্যবসায়ীও ছিলেন। তো এই প্রত্যেক ক্ষেত্রগুলো আমাদেরকে লক্ষ্য করা দরকার। এর মাঝে যে বিষয়টি আমি আলোচনা করার চেষ্টা করব সেটা হলো মুসলিম উম্মাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে গঠন করেছেন।
আমার পরিবার আর আমি যতক্ষণ ভালো মুসলমান পাক্কা হইতে পারবো না, ততক্ষণ পর্যন্ত আমি সমাজের মধ্যে ইসলামী সমাজ কায়েম করতে পারবো না। যদি কেউ ব্যক্তিগত পারিবারিকভাবে যদি পাক্কা মুসলমান না হইয়া ইসলামের আকীদায় ত্রুটি, আমলে ত্রুটি, আখলাক চরিত্রে শিষ্টাচারে ত্রুটি বিচ্যুতি রাখিয়া আমি হাজার চেষ্টা করি আন্দোলনের মাধ্যমে, রাজনীতির মাধ্যমে, বিপ্লবের মাধ্যমে আল্লাহর জমিনে ইসলামী হুকুমত কায়েম করব, কচ্ছিন কালেও হবে না।
আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে যাওয়া এই কোরআন এবং সুন্নাহর আমানত নিজে শিখবো ইনশাআল্লাহ, পরিবারকে শেখাবো, ওর আলোকে আমরা দাওয়াতের মেহনত করব ইনশাআল্লাহ। প্রয়োজনে এটা প্রতিষ্ঠার জন্য আমরা সার্বিক জিহাদ আঞ্জাম দেবো ইনশাআল্লাহ। এরপরে আমরা আমাদের অর্থনীতিটাকে হালাল করব, সমস্ত মহলে দাওয়াত পৌঁছাবো এবং উম্মার মধ্যে একটা ঐক্যের প্ল্যাটফর্ম ক্রিয়েট করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা কারো কারো প্রতি চরমপন্থী হব না, একই সাথে আমরা শৈথিল্যতাবাদীও হব না, আমরা মধ্যমপন্থী হবো ইনশাআল্লাহ। এবং এইভাবে আমরা সিরাতের শিক্ষাকে কাজে লাগিয়ে আগামী দিনে আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে ব্যক্তি জীবন থেকে শুরু করে আমাদের পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, আমাদের সামাজিক জীবন, আমাদের রাষ্ট্রীয় জীবন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাতের আলোকে, সুন্নাহর আলোকে, সর্বোপরি আল্লাহ পাকের কোরআনের বিধানের আলোকে ঢেলে সাজানোর তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।
देखा नहीं है मगर हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामे इलाही दिया, जिसने लाकर कलामे इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले।